আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি জিজ্ঞাসা করা হয় খাবারের জন্য বিখ্যাত কোন সিটি, তাহলে চোখ কান বুজে বলবে ঢাকা সিটি। যদি বলা হয় ঢাকার কোন অঞ্চল, তাহলে চোখ কান বুজে বলা হবে পুরান ঢাকা, এই দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের অঞ্চল। যদি বলা হয় দক্ষিণ ঢাকা সিটি কর্পোরেশনের কোন অঞ্চল, তখন নিঃসন্দেহে বলা হবে পুরান ঢাকা। এখন এই পুরান ঢাকায় আপনি দেখবেন দশ হাত পর পর খাবারের হোটেল, দশ হাত পর পর খাবারের হোটেল। আর এই খাবারের হোটেলগুলো যেভাবে তৈরি করা হয় সেখানে কোনো পরিকল্পনা করা হয় না। বিল্ডিংয়ে যত্রতত্রভাবে করেছে, সেখানে শত শত হাজার হাজার খাবারের দোকান আছে এবং এই হাজার হাজার খাবারের দোকানে লক্ষ লক্ষ মনে করেন শ্রমিক কাজ করে, মনে করেন কোটিরও লোক বেশি লোক এই অঞ্চলে, যেহেতু ব্যবসায়িক অঞ্চল, ব্যবসা বাণিজ্য অঞ্চলে হয়, কোটিরও বেশি লোক এ অঞ্চলে কি করে, খাবার খায়। এখন বর্তমান সরকারের দক্ষিণ সিটি কর্পোরেশনের তারা নোটিশ দিয়েছে আজকে যে যারা ওই অঞ্চলের হোটেল ব্যবসায়ী তাদের ট্রেড লাইসেন্স বাতিল করা হবে। অর্থাৎ ট্রেড লাইসেন্স বাতিল মানে হলো ওই প্রতিষ্ঠানগুলো অবৈধ প্রতিষ্ঠানে পরিণত হলো, অর্থাৎ লক্ষ লক্ষ শ্রমিক বেকার হলো, লক্ষ লক্ষ মানে শত শত হাজার হাজার মালিক তারা কোটি টাকার লোকসানের সম্মুখীন হবে। এমনি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে হোটেল ব্যবসায়ীদের উপরে এক এক রেস্ট্রিকশন দেওয়ার কারণে অনেক ক্ষতির সম্মুখীন তারা হয়েছে। এর মধ্যে যদি আবার এই ধরনের রেস্ট্রিকশন দেওয়া হয় তাহলে আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে। এটা কোন ধাঁচের কথা? এখন তারা যেটা বলবে সেটা তো নতুন করে, এখন যদি বলা হয় যে নতুন করে কাউকে ট্রেড লাইসেন্স পেতে হলে তাকে অবশ্যই হোটেলের পরিকল্পনা করে তারপর করতে হবে। এখন যেসব হোটেল ব্যবসায়ী আগে থেকে ব্যবসা করে এই লোকেশনগুলো তো আগে থেকে ওই ধরনের সিন সিনারিও ছিল না, বা আগে থেকে ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে রেস্ট্রিকশনগুলো ছিল না। লক্ষ লক্ষ টাকা খরচ করে ঢাকা শহরে একটা হোটেল দিতে হয়, সেই লক্ষ লক্ষ টাকা তোলাও কিন্তু অত সহজ নয়। এই হোটেল ব্যবসায়ীদেরকে এই ধরনের হঠাৎ করে বিপদে ফেলার অর্থটা কি, মানেটা কি? এই যে বিপদ, এই যে বিপদ দেখবেন এই কিছুদিন পরে এটা নিয়ে আন্দোলন হবে। মাঝে আপনারা দেখেন না হোটেলের প্রোডাক্টের উপর, জিনিসের উপর যখন ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিল তখন কিন্তু তারা আন্দোলন করছিল। আন্দোলন করার পরে তারা সেটাকে কমিয়ে দিয়েছিল। এখন এই যে লক্ষ লক্ষ লোকের এভাবে করে বিপদগ্রস্ত বিপদগামী করলেন, এমনিতে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা প্রচণ্ড খারাপ, তার মধ্যে যদি এই ধরনের অকারেন্স কর্মকাণ্ড ঘটান তাহলে সেটা কতটা সমীচীন, যুক্তি যুক্তিপূর্ণ মনে হবে। এতে আমার মনে হয় চুরি, ছিনতাই, ডাকাতি, লুটতরাজ এগুলো বাড়বে, পাশাপাশি বা সরকারের সাথে দূরত্ব বেড়ে যাবে। এরপরে দেখবেন সংঘর্ষ লেগে যাবে, আর পরবর্তীতে এরা দোষ দেবে আওয়ামীপন্থী, আওয়ামী লীগের দোসর, দালাল, এরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। ঘটনা কিন্তু তারাই ঘটাচ্ছে। মধ্যে পড়ে দোষ দিবে তারা আওয়ামী লীগের দালাল দোসর, এগুলো এগুলো ভাবা যায় না, এটা কোনো কথা হলো? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।